নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নতুন আরেকটি ডেলি vlog আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। এতটা সকালে আমি অন্যদিন উঠি না, তো আজকের ভিডিওটা তাই খুব সকাল থেকেই শুরু করছি। তো চলুন ভিডিওটা শুরু করব। আর তার আগে বলে নিই, আপনারা যারা আমার এই ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই তো বলে দিলাম না যে আজকে আমি অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে কি কাজ করব তাই ভাবছিলাম। তখন মনে পড়লো যে আমাদের ছোট ছাদে যে গাছগুলো লাগানো হয়েছে, ফুল গাছগুলো শীতের, তো ওখানে না খুব মাটি পড়েছে, তো ছাদটা খুব নোংরা নোংরা হয়ে আছে, অনেক দিন হয়ে গেছে, তো ঝাঁট ফাঁট দেওয়া হয় না। তো ভাবলাম যে চলুন আজকে ঝাঁটও দেওয়া হয়ে যাবে, আর আপনাদের সঙ্গে একটু ভিডিও করা, মানে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে গল্পও করা হবে। তো সেই মতোই আর কি সকালবেলা উঠে ওই ছটা দশ পনেরো হবে, তো তখন উঠে আমি ছোটো ছাদে গিয়ে নিচ থেকে ঝাঁটাটা নিয়ে এসেছিলাম। তারপরে ছোটো ছাদে গিয়ে ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। আর মানে এক গাদা ফুল গাছও লাগিয়েছে, আর মিষ্টিকে নিয়ে না সময় হয়ে ওঠে না। ছোটো ছাদটা তো বাড়ি থেকে মানে ঘর থেকেও দেখা যায়, তো নোংরা হয়ে থাকে। তো অনেক দিন ধরেই মনে করছি যে করব করব, কিন্তু আর হয়ে উঠছেই না। তো যাই হোক, আজকে যেহেতু একটু সকাল সকাল উঠে পড়েছিলাম তাই এই কাজটাও হয়ে গেল। তো সমস্ত ফুল গাছগুলোকে একটু একটু করে সরিয়ে সরিয়ে নিয়ে এসেছিলাম, আর ওই যে মাটিগুলো তলাতে পড়েছে তো সেইগুলোকে আবার ঝাঁট দিয়ে নিয়ে এক জায়গায় জড়ো করে নিচ্ছিলাম। সকাল সকাল একটু ঘুম থেকে উঠে পড়লে না সমস্ত কাজের একটা বেশ হাতা মানে তাকবাগ খুঁজে পাওয়া যায়, এটা আমার মনে হয়। তো কিন্তু আমি তো উঠতে পারি না, আমার ঘুম থেকে উঠতে ওই সাতটা সাড়ে সাতটা এরম বেজেই যায়। আর আরও উঠি না, কারণ হচ্ছে কি মিষ্টি তো ছোটো, তো আমি উঠে পড়লে না ও উঠে পড়ে, আর উঠলেই ও বাইরে বেরোবে বেরোবে করে কান্না করে। তো সেই জন্য এবার ওকে তখন আর বাইরে তো অত সকালে বার করি না, একটু ওই আটটা সাড়ে আটটা নটার দিকে বার করার চেষ্টা করি প্রতিদিনই। তো সেই মতোই আর কি, এই জন্য আমি একটু দেরিতে উঠলে ও তারপরে ঘুম থেকে উঠে এবার ওকে সোয়েটার জামা পরাতে পরাতেই আটটা সাড়ে আটটা বেজে যায়। কিন্তু আজকে কি হয়েছে জানো তো, আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো মিষ্টি তখন ঘুমাচ্ছিল, তারপরে ও উঠে পড়েছিল তখন ওই পৌনে সাতটা নাগাদ। তারপরে আবার আমি খানিকক্ষণ ওর কাছে একটু শুলাম, তো ওকে একটু খাওয়ালাম, তো দেখছি যে ও আবার ঘুমিয়ে গিয়েছিল। তো তারপরে আমার আজকে ও যেহেতু মানে দ্বিতীয়বার ঘুমিয়ে গেল, তাই আজকে আমার কাজগুলো অনেকটা সুবিধাভাবেই হয়েছে। আর মানে ঝাঁট ফাঁট দিয়ে তারপরে মোছামুছিটা আজকে আর করিনি, আজকে শুধু গোটা বাড়িটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি আর বিছানাগুলোকে গুছিয়ে নিয়েছি। তারপরে তো আবার মিষ্টি নিচে গিয়েছিলাম, তার মধ্যে আবার নিচে গিয়ে ওর খাবারটা রেডি করবো বলে খেজুরটা ভিজিয়ে দিয়ে এসেছিলাম, ওর মানে একটু কুটনো কেটে দিয়ে এসেছিলাম। কথা বলতে বলতে না এদিকে ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেল। তারপরে নিচে গিয়ে টেবিলটাকে একটু ভালো করে মুছে নিয়েছিলাম। আর মুছে নেবার পরে আমি কুটনো ফুটনো কেটে দিয়ে তারপরে এসে দেখি যে মেয়েটা আর কি উঠে পড়েছে মিষ্টি। তো তারপরে ওকে সোয়েটার টুপি পরিয়ে দিয়ে ওর কাকা এসে গিয়েছিলো ডিউটি থেকে, তো ওর কাকা নিয়ে এবার একটু বেরিয়ে যাবে, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে জামা ফামাগুলো পরিয়ে দিলাম। তারপরে তো নিজের বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নেবার পরে মানে ও উঠে আর কি বসেছিল, ওকে বসিয়ে দিয়েই আমি আর কি মোটামুটি বিছানার যে কভারগুলো, মশারি, তারপরে মশারির ওপরে যেগুলো আমি চাপা দিই সেই সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছিলাম ওকে মানে মশারির ভেতরে রেখেই। তারপরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েই ওকে জামা টুপি পরিয়ে দিয়ে ওর কাকাকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর বাকি তারপরে বিছানাটা ঝেড়ে ঘর ফরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। আমার না বিছানা একদম সকালের দিকে ওঠে না, মানে বিছানা গুছোতে গুছোতে আমার সাড়ে নটা দশটা, কোনো কোনো দিন তো এগারোটাও বেজে যায়, কারণ মিষ্টির বাবা শুয়ে থাকে।
আজকে না মিষ্টির বাবা একটু সকালেই উঠে পড়েছিল ঘুম থেকে, আর তার জন্য আমি বিছানাটাও ওই সাড়ে নটার মধ্যে গুছিয়ে নিতে পেরেছি। গুছিয়ে নিয়ে আবার নিচে একটুখানি গিয়ে আমার শাশুড়ি মাকে হেল্প করে এসেছিলাম, কিন্তু নিচের কোনো ভিডিও ক্লিপ এই জন্য নিতে পারি না, কারণ নিচে সবসময় এ ও আসা যাওয়া করে, যাতায়াত করে, তো খুব প্রবলেম হয় ভিডিওতে। তো আর কি বলতো, সবাই তো পছন্দও করে না, আমার ঠাকুমা শাশুড়ি আছেন, উনি দেখলেই রেগে যাবেন, তো সেই কারণেই আরও করা হয় না। তো যাই হোক, যখন যখন সময় পাবো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এদিকে কথা বলতে বলতে না আমার সকালের সমস্ত কাজ হয়ে গিয়েছিল। আমি কিন্তু ঘরটা মুছে মানে ঝাড় ফাড় দিয়ে তারপরে মুছে নিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা তোলা হয়নি। তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে চান করার পরে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই রাখছি, তোমাদের সঙ্গে দেখা করব নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ওপরে ছাদে জামা কাপড়গুলো তুলে আনতে। তো যাই হোক, আজকের মতো টাটা।